আসসালামু আলাইকুম, রসায়নের পক্ষ থেকে আমি নাদিম মাহমুদ তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আজকে ক্লাসে এস এস সি কেমিস্ট্রি তৃতীয় অধ্যায় অর্থাৎ পদার্থের গঠনের বোর পরমাণু মডেলের একটা ম্যাথ নিয়ে আজকে আমরা কাজ করব, ঠিক আছে? তো আজকে ক্লাসটা আমরা শুরু করছি বোর পরমাণু মডেলের। তো বোর পরমাণু মডেলের ক্ষেত্রে যে ম্যাথটা নিয়ে আমরা কাজ করবো সেটা হচ্ছে প্রতিটি প্রধান শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত। তো আমরা এই যে যাওয়ার আগে বোর পরমাণু মডেল সম্পর্কে একটু আলোচনা করে দিই, তাহলে আমাদের ম্যাথ এই টাইপটা বুঝতে একটু সহজ হবে। হ্যাঁ, তাহলে আমরা সাধারণত জানি রাদারফোর্ড পরমাণু মডেলে যে ত্রুটি বা সীমাবদ্ধতাগুলো ছিল, ঠিক তার দুই বছর পরে উনিশশো তেরো খ্রিস্টাব্দে বিজ্ঞানী নিলস বোর তার পরমাণু মডেলে ওই সীমাবদ্ধতাগুলো উনি উনি সমাধান করেছেন, ঠিক আছে? তো উনি সমাধান করতে গিয়ে প্রথমে যেই বলেছেন যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো চতুর্পাশে তোমার কি নির্দিষ্ট অনুমোদিত কিছু বৃত্তাকার কক্ষপথে তোমার কি করবে, আবর্তন করবে। হ্যাঁ, এবং দ্বিতীয় তথ্যটা বলছিল নিউক্লিয়াসের সবচেয়ে যে কাছের শক্তি স্তর থাকবে। আমরা জানি পরমাণুটা কেন্দ্র আছে, রাদারফোর্ড পরমাণু মডেল থেকে আমরা শিখে আসছি, পরে রাদারফোর্ড পরমাণু একটা কি আছে, কেন্দ্র আছে, কেন্দ্রের নাম নিউক্লিয়াস, ধনাত্মক চার্জযুক্ত বাইরের বস্তুগুলোর নাম কি, নিউক্লিয়াস, ঠিক আছে? তো নিউক্লিয়াসের সবচেয়ে কাছের যে শক্তি স্তরগুলো আছে এগুলো কাল্পনিক নাম্বার দিছিল, প্রথম ধারে ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি, তারপরে কত ফোর, এবং আরো নাম্বার নামকরণ করা হয়েছিল যদি তোমার সবচেয়ে কাছের শক্তি স্তর যদি এন সমান ওয়ান হয় তখন তার নাম ছিল কে শেল, তারপরটা দিছিল এল শেল, তারপরটা এম শেল, তারপরটা কি শেল, এন শেল। এবং এই যে আমার বৃত্তাকার যে তোমার গোলাকার যে পথগুলো দেখতেছি এগুলোর কিন্তু কিছু নাম দিছিল, প্রধান শক্তি স্তর, কক্ষপথ, অরবিট, ঠিক আছে, বা শেল হিসাবে এগুলোর কি করা হয়েছিল, নামকরণ করা হয়েছিল। এবং এই প্রতিটি প্রধান শক্তি স্তরে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকতে পারবে তার একটা ধারণা কিন্তু আমাদের বোর পরমাণু মডেল থেকে দেওয়া হয়েছে, ঠিক আছে? আমরা কি শিখে আসছি, প্রতিটি প্রধান শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে টু এন স্কোয়ার, ঠিক আছে? প্রতিটি প্রধান শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত, ধারণ ক্ষমতা হচ্ছে তোমার কত, টু এন স্কোয়ার, ঠিক আছে? এই টু এন স্কোয়ারের সূত্রের সাহায্যে আমরা কিন্তু তোমার কি প্রতিটি প্রধান শক্তি স্তরে সর্বোচ্চ কতটা ইলেকট্রন থাকতে পারবে তা আমরা নির্ণয় করতে পারবো। আজকের ক্লাসে আমরা এটাই শিখবো, ঠিক আছে? তাহলে আমরা নামকরণটা শিখলাম, কিভাবে নামকরণ করা হয়েছে, বোর পরমাণু মডেলে কিভাবে তার নামকরণটা দেওয়া হয়েছে, এইগুলো আমরা একটু দেখলাম। তো আজকে আমরা টু এন স্কোয়ারের সূত্রটা বসায়া প্রতিটি প্রধান শক্তি স্তরে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকতে পারে তা আমরা নির্ণয় করবো, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা এই কথা লিখবো যে আমরা জানি বোর পরমাণু মডেল থেকে তোমার কি প্রতিটি প্রধান শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা টু এন স্কোয়ার, ঠিক আছে? বোর পরমাণু মডেল থেকে এমনি লিখবো আমরা, আমরা জানি আমরা জানি আমরা জানি বোর পরমাণু মডেল থেকে, বোর পরমাণু বোর পরমাণু মডেল থেকে, ঠিক আছে, বোর পরমাণু মডেল থেকে প্রতিটি প্রধান শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা টু এন স্কোয়ার। এখন আমরা এন সমান, হ্যাঁ, এন এন বলতে প্রধান শক্তি স্তরকে বোঝানো হচ্ছে, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর। আবার এন সমান one, two comma three comma four dot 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 কি করি বসিয়ে পাই, ঠিক আছে? আমরা টু এন স্কোয়ার সূত্রের মধ্যে একশো একশো প্রথমবার ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি, তারপরে কি ফোর বসিয়ে আমরা দেখবো প্রতিটি প্রধান শক্তি স্তরে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকতে পারে। তাহলে প্রথমে আসো এন সমান ওয়ান হলে, হ্যাঁ, এন সমান ওয়ান হলে তাহলে আমরা কোন সেলের কথা বলতেছি, এন সমান ওয়ান হলে তার নাম কি শেল, কে শেল। তাহলে এন সমান ওয়ান হলে কে শেলের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা, হ্যাঁ, কে শেলে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা। তো সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা আমি কত জানি? Two n square. কত জানি আমি? Two n square. তো এই ক্ষেত্রে এন এর মান কত বসাইবা? ওয়ান। তাহলে আমরা টু ইন্টু ওয়ান স্কোয়ার সমান তোমার কি দুই একে দুই সমান কয়টি হবে? দুইটি। তাহলে এন সমান ওয়ান হলে কে শেলের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টা পাইলাম আমরা? দুইটা। আচ্ছা ঠিক আছে, এন সমান টু হলে, হ্যাঁ এন সমান টু হলে কোন শেল নির্দেশ করবে তোমার? এল শেল। তাহলে এল শেলে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা, এল শেলে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা, হ্যাঁ এন শেলে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? Two n square. এবার আমরা এন এর মান কত বসাবো তোমার? টু। তাহলে টু ইন্টু এন এর জায়গায় টু বসাও, তার উপরে স্কোয়ার দাও, ঠিক আছে? তাহলে টু ইন্টু দুই দোকানে কত? চার সমান চার দোকানে কত? আট। তাহলে আমার এন সমান টু হলে এল শেলে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টি তোমার? আটটি। তারপর এন সমান তোমার থ্রি হলে, হ্যাঁ এন সমান থ্রি হলে কোন শেল নির্দেশ করে? এম শেল। তাহলে এম শেলে আমার সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা, এম শেলে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা, তো এম শেলে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? Two n square. তাহলে টু এন স্কোয়ারের ক্ষেত্রে আমরা এবার টু ইন্টু এন এর জায়গায় কত বসাইবা? থ্রি বসাইবা। তার থ্রির উপরে তুমি স্কোয়ার দাও, তাহলে টু ইন্টু তিন তিনে কত? নয় সমান নয় দুগুণে কত? আঠারোটি। তাহলে এন সমান থ্রি হলে আমার এম শেলের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টি? আঠারোটি। হ্যাঁ এন সমান ফোর হলে, এন সমান কি হলে? ফোর হলে কোন শেল নির্দেশ করে? এন শেল। তাহলে এন শেলের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? এন শেলের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ, ঠিক আছে, ক্ষমতা তোমার হচ্ছে টু এন স্কোয়ার। তাহলে টু এন স্কোয়ার হলে টু ইন্টু এন এর জায়গায় ফোর, তারপরে স্কোয়ার, তাহলে টু ইন্টু চার চার কত? ষোলো, ষোলো দোকানে কত? বত্রিশ। তাহলে আমরা কি দেখলাম? টু এন স্কোয়ার সূত্র বসিয়ে, অর্থাৎ এন সমান ওয়ান টু থ্রি ফোর বসালে দেখা যায় প্রথম যে প্রথম যে শক্তি স্তর আছে, প্রথম শক্তি ইলেকট্রন সমান করা থাকতে পারবে দুইটা, তারপরে করা থাকতে পারবে আটটা, তারপরে কয়টা? আঠারোটা, তারপরে কয়টা? বত্রিশটা। ঠিক আছে, নিউক্লিয়াসের সবচেয়ে কাছের শক্তি স্তর, এক নম্বর শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারবে দুইটা, দুই নম্বর শক্তি স্তরে আটটি, তিন নম্বর শক্তি স্তরে আঠারোটি, চার নম্বর শক্তি স্তরে কয়টি? বত্রিশটি। তাহলে আমরা এই বোর পরমাণু মডেল থেকে প্রতিটি প্রধান শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত জানি? Two n square. তাহলে টু এন স্কোয়ারটা বসিয়ে যদি আমরা ধাপ বাই ধাপ মান বের করি, তাহলে আমরা কিন্তু প্রথম সেলে দুইটা, দ্বিতীয় সেলে আটটি, তৃতীয় সেলে আঠারোটি, চতুর্থ সেলে কয়টি? বত্রিশটি ইলেকট্রন পাওয়া যাবে। ঠিক আছে, তো আমরা খুব সহজে সুন্দরভাবে আমরা বোর পরমাণু মডেল থেকে প্রতিটি প্রধান শক্তি স্তরে সর্বোচ্চ কয়টি ইলেকট্রন থাকতে হবে তা কিন্তু টু এন স্কোয়ার সূত্রের সাহায্যে আমরা কি করলাম? নির্ণয় করে ফেললাম। তো রসায়নগারের পক্ষ থেকে এরকম তোমার কি এস এস সি এবং এইচএসসি এর সকল বিষয়ের টপিকস রিলেটেড যে টপিকস গুলো সবসময় পরীক্ষায় তোমার আসে, এই টপিকস এর এরকম মজার মজার ভিডিওগুলো পেতে অবশ্যই রসায়নগারের সাথে যুক্ত থাকবে এবং এই ক্লাসগুলো তোমরা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবে এবং বন্ধুদেরকে ক্লাসগুলো দেখার সুযোগ করে দেবে। এবং যদি তোমার কোনো বন্ধু এই ক্লাসগুলো না দেখে থাকে তাহলে অবশ্যই তারা দেখার একটা সুযোগ করে দিবে। তো আশা করি তোমরা আমাদের পাশে সবাই থাকবে। তোমাদের ভালোবাসা প্রত্যাশার সাহায্যে আমরা সামনে এগিয়ে যাব এবং আমরা ভালো কিছু করার চেষ্টা করব, যাতে আমাদের ক্লাসগুলো দেখে অন্তত তোমরা একটু উপকৃত হতে পারো, যাতে তোমাদের সময় নষ্ট না হয়। আমরা এই সর্বোচ্চ পরিমাণে ডেডিকেশন দিয়ে তোমাদের ক্লাসগুলো করার চেষ্টা করবো। তো আশা করি আর তোমরা আমাদের আমাদের পাশে সবাই থাকবে এবং আমাদের জন্য ভালোবাসা রাখবে। তোমাদের জন্য দোয়া ভালোবাসা রইল। এস এস সি পরীক্ষার্থীদের জন্য অনেক অনেক শুভকামনা রইল রসায়নের পক্ষ থেকে। ইতিমধ্যে তাদের চার তিন থেকে চারটা পরীক্ষা হয়ে গেছে, বাকি পরীক্ষাগুলো হচ্ছে। সবাই পরীক্ষাগুলো ভালো করে সুন্দর করে দাও, এই আশা ভরসা রইল। ঠিক আছে, ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।